হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি হাঁস রান্না করব। আর এই হাঁস রান্না করার কথা ছিল শীতের মধ্যে, যে কোনো কারণে হয়তোবা তখন হাঁস ছিল না এবং কিনবো যে সেই সামর্থ্য ছিল না তখন। আসলে খেতে মন চাচ্ছিল কিন্তু খাওয়ার উপায় ছিল না, তাই ভাবলাম আজকে হাঁস রান্না করে। এই হাঁস হচ্ছে আমার বড় আপুর, তো ওর আসলে হাঁস ছিল না। আমার যখন খাইতে মন চায় তখন ও বাচ্চা হাঁসগুলা কিনে, তো সেই হাঁসগুলো এখন বড় হয়েছে। তো মুরগি হাঁস বলে যেগুলো মহিলা হাঁস, সেগুলো তো ডিম পাড়ে। তো এখান থেকে ছেলে হাঁস একটা, তো এটাকে কি বলে হাঁসা না হাসি এটা আমি অবশ্য জানি না, কারণ আমি কখনো হাঁস পালি নাই বা আমি কখনো খাইও নাই। আগে আমি কখনোই হাঁস খাই নাই, কারণ হাঁসটা খেতে কেন জানি আমার একটু অন্যরকম লাগে, যার কারণে আমি কখনোই হাঁস খাই না। তো কেন জানি হয়তো বা হঠাৎ করে আমার শীতের মধ্যে চিতই পিঠা দিয়ে হাঁস খেতে মন চাচ্ছে, কিন্তু তখন বললাম না আসলে তখন আসলে কিনে খাওয়ার সেরকম অবস্থা ছিল না, যার কারণে তখন খাইতে পারি নাই। তো এখন আমার আপু বলতেছে ওর হাঁসটি বড় হয়েছে, তাই বলতেছে একটা হাঁস রান্না করতে। তো আমার আপু কিন্তু কখনো হাঁস বাছে নাই। তো আমি এর আগে রান্না করেছি কিছুদিন পর পর, কারণ আপনাদের ভাইয়া সবসময় হাঁস খুব পছন্দ করে, সে খায়, তার জন্য আমাকে সবসময় রান্না করতে হয়, আমি না খেলে কি হবে। তো আমার আপু বলতেছে আমি যেহেতু পারি না তাহলে তুই রান্না কর। তো এই তো দাওয়াত খাবো, কিন্তু আমাকেই সব কিছু করে তারপরে খেতে হবে, কারণ আমার আপু তো আমার রান্নাটা আসলে ভালো পারে না। তো ভাবলাম যে মাটির চুলাতে রান্না করি। তো এই সব কিছু কিন্তু আমার বড় আপুরই, তো ও সব কিছু রেডি করে দিছে, আর হাঁসটা আমি পরিষ্কার করছি, করে রান্না করতে আসছি। তো আল্লাহর কি রহমত জানেন, আজকে রান্না করতে করতে হঠাৎ করে বৃষ্টি, এতটা বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আসলে ঠান্ডাও পড়ছে, তো তার মধ্যে কিন্তু হাঁসটা খেতে আসলে ভালোই লাগছে। তো বললাম না আমি হাঁসটা আগে কখনোই খাই নাই, কারণ আমার হাঁসটা আসলে কখনো খাইতে পারি না, আমার খেতেও মনে চায় না, কিন্তু কেন যেন খাইতে মন চাচ্ছে। তো আজকে রান্না করছি, কিন্তু আসলে খুবই মজা হয়েছে। তো মহিলা মানুষের বলে না, ঢেকি স্বর্গে গেলেও কিন্তু ধান বানে। তো আমি বললাম না যে দাওয়াত খাবো তাই কি হয়েছে, কিন্তু আমাকে নিজে রান্না করে খেতে হবে। তো এই হচ্ছে মহিলাদের জীবন। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো আসলে ছাড়তে ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, মাঝখানে আমি অনেকটাই অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিওটা আমি এডিট করতে পারিনি, ভয়েস দিতেও পারি নাই, দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে এই ভিডিওটা ছাড়তে। তো যাই হোক, রান্না বাড়া শেষে সাথে কিন্তু আমি ডিম রান্না করবো আলু দিয়ে, কারণ আমাদের বাচ্চারা একটাও কিন্তু হাঁসের গোস্ত খায় না, তো এর জন্য ওদের জন্য ডিম রান্না করব, সাথে আছে পোলাও। আর এই হাঁস আসলে ঈদের মধ্যে রান্না করার কথা ছিল, তো ঈদের পরেও দেখা যাচ্ছে হয় না। আসলে ঈদের পর থেকে আমি রোজা রাখছি, যার কারণে রান্না করাও হয় না। আমার আপু বলতেছে অনেক দিন ধরে রান্না করতে, কিন্তু রোজা রাখি দেখে আর আসলে এইগুলা করতে ভালো লাগে না। তো এই শুক্রবারের দিন আসলে রোজা ছিলাম না, আমার রোজা রাখা শেষ, তারপরে ভাবলাম যে রান্না করে খাই। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা করে শেয়ার দিয়ে যাবেন। তো এই তো তরকারির মধ্যে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি ডিমটা রান্না করব। অনেকে আসলে কপাল করে আসে, যাদের কিনা বাবা মা আছে বা মা আছে, তাদের দেখা যায় যে যে কোনো জিনিস মুখে চাওয়ার আগেই, বলার আগেই পেয়ে যায়। কিন্তু আমার আসলে সে ভাগ্যটা নাই যে মা আছে বা কিছু বলবো মা খাওয়াবে। তো এর জন্য নিজেরটা নিজেই করে খেতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।